আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা এপিসোড দেখার জন্য। আজকে পর্বে শেয়ার করব ফুলকো মচমচে পারফেক্ট একটা বেগুনি রেসিপি। ইফতারি টেবিলেতে বেগুনি না থাকলে ইফতারিটাই যেন অসম্পূর্ণ লাগে। আর একটা পারফেক্ট বেগুনি বানাতে কিন্তু আমাদের অনেক রকম ঝামেলা পোহাতে হয়। বেগুনি বানালেও বেগুনি বানানোর পর পরই দেখা যায় বেগুনি নেতিয়ে যায়, ফুলকো মচমচে হয় না। এই রেসিপিতে বেগুনি ভাজলে বেগুনি ভাজার পরে দীর্ঘ সময় মচমচে থাকবে এবং সেই সাথে হবে ফুলকো। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। বিসমিল্লাহ। রেসিপি শুরু করার জন্য ফার্স্টে আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ বেসন, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এখানে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, যেহেতু আমার ছোটো বেবি আছে আমি এখানে ঝালটা কম দিয়েছি। চাইলে এখানে আপনারা 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো ইউজ করতে পারেন। তারপর সমস্ত উপকরণ একটু ভালো করে মিক্স করে নেওয়ার পর নর্মাল পানি দিয়ে দিব এখানে অল্প অল্প করে। অল্প অল্প পানি দিয়ে নেড়ে চেড়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। এই ব্যাটারটা এতটা মসৃণ করতে হবে এবং ফ্লাফি করতে হবে, তাতে করে কিন্তু আমাদের বেগুনিগুলো অনেক বেশি ফুলকো এবং মচমচে হবে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই বেসনটাকে কিন্তু আমি আগে থেকে চেলে রেখেছিলাম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন বেসনটাকে চেলে নিতে। বেসনটা চেলে নেওয়ার পর বেসনের মধ্যে যদি কোনো দলা থাকে সেগুলোকে অবশ্যই ফেলে দেবেন। আর এই বেসনটা চেলে নেওয়ার কারণে কিন্তু অনেক বেশি ফুলকো এবং মচমচে হবে। তো দেখুন, এখানে আমি 1 কাপ পানি প্রথমত দিয়েছি। আর এই ব্যাটারটাকে কিন্তু অনেক বেশি সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি 8 থেকে 9 মিনিট এগুলোকে ফেটিয়ে নিয়েছি। তো ফেটিয়ে নিতে নিতে দেখবেন এটার কালার পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। তো এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব এর মধ্যে 2 চা চামচ চালের গুঁড়া। অবশ্যই চালের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। তো কর্নফ্লাওয়ার তো সবার ঘরে সবসময় থাকে না, চালের গুঁড়ো দিলে কিন্তু এই বেগুনিটা অনেক বেশি ক্রিস্পি হবে। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং সোডা। আমি এখানে বেকিং পাউডারটা দেইনি, বেকিং সোডাটা দিয়েছি। বেকিং পাউডারের চেয়ে বেকিং সোডাটা দিলে বেগুনি ভাজার পরে অনেক সময় ক্রিস্পি থাকে এবং অনেক বেশি ফুলকো হয়। তো আপনারা চাইলে এ পর্যায়ে হাফ চা চামচ বেকিং পাউডারও দিয়ে নিতে পারেন। তো এখানে আমি আরও 3 চা চামচ পানি অ্যাড করেছি পরে। টোটালে আমার এখানে 1 কাপ 3 চা চামচ পানি লেগেছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু কম বেশি লাগতে পারে। সময় নিয়ে এই ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপরে হাতের মধ্যে কোট করে নিয়েছি। দেখুন আঙ্গুলটা কিন্তু সুন্দরভাবে কোট হয়ে গেছে এবং ড্রপ করে পড়তেছে। এখন আমি এটাকে চেক করে নিব। দেখুন 1 কাপ পানি নিয়েছি, তার মধ্যে বেসনের গোলাটাকে ছেড়ে দিয়েছি এবং সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাটারটা উপরে ভেসে উঠেছে। যদি ডুবে থাকতো তাহলে কিন্তু ব্যাটারটা পারফেক্ট হতো না। যখন দেখবেন যে ব্যাটারটা এরকম ভেসে উঠবে সে পর্যায়ে বুঝে নেবেন এটা একদম পারফেক্ট হয়েছে। তারপর এখানে আমি কিছু বেগুন স্লাইস করে কেটে নিয়েছি। বেগুনটা আগে থেকে ধুয়ে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। কিছুটা লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব।
আমি কয়েক মিনিট এই পানির মধ্যে বেগুনটাকে ডুবিয়ে রেখেছিলাম। 3 থেকে 4 মিনিট ডুবিয়ে রাখলেই হবে। তারপর যতটা সম্ভব বেগুন থেকে একদম পানিটাকে মুছে শুকনো করে নিতে হবে। বেগুনের গায়ে কিন্তু এক্সট্রা কোনো পানি থাকা যাবে না, আর এক্সট্রা কোনো পানি থাকলে কিন্তু বেগুনটা একদম ভাজার পর চুপসে যায় এবং নরম হয়। তো চেষ্টা করবেন বেগুনটাকে খুব ভালো করে মুছে নিতে। তারপর দেখুন যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে বেগুনগুলো দিয়ে নিলাম। একসঙ্গে অনেক বেগুন ব্যাটারের মধ্যে দিতে যাবেন না, বেগুন বেশিক্ষণ দিয়ে রাখলে কিন্তু বেগুনগুলো নেতিয়ে যাবে। তো চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে বেগুনগুলো দিয়ে ভেজে নিতে। এইদিকে দেখুন আগে থেকে আমি তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গিয়েছে তারপর একটা একটা করে বেগুনের স্লাইস আমি দিয়ে দিচ্ছি। আর বেগুনের স্লাইসগুলো দেওয়ার পর চুলার আঁচটাকে আমি মিডিয়ামে দিয়ে দিয়েছি। যখন এক পাশটা ফুলকো হবে, মানে একটু ফুলে উঠবে, কালার চেঞ্জ হবে, সে পর্যায়ে আমি বেগুনগুলোকে উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে এ পর্যায়ে কোনোভাবে কমাতে যাবেন না, বাড়াতে যাবেন না। কমাতে গেলেও দেখা যাবে যে বেগুনিগুলো চুপসে যাবে আর অনেক বেশি তেল চুপ করবে। আর হাই হিটে রাখলেও দেখবেন যে বেগুনিগুলো একদম অনেক বেশি তেল চুপ করবে। তো মিডিয়ামে রেখে এই বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে বেগুনিগুলো ভাজলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। খুব তাড়াতাড়ি বেগুনিগুলো উঠিয়ে নিলে বেগুনিগুলো কিন্তু অত বেশি ক্রিস্পি হবে না। তো চেষ্টা করবেন একটু সময় নিয়ে মিডিয়াম আছে এগুলোকে ভেজে নিতে। আমি যেহেতু ইলেকট্রিক চুলা ইউজ করেছি ফার্স্ট টাইম, আমি বুঝতে পারিনি এর তাপটা। তো আমি চুলার তাপটা কিছুটা কমিয়ে দিয়েছিলাম, যার কারণে কিন্তু এর ভিতরে তেলটা চুপ করে নিয়েছে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দিতে, কোনোভাবেই কমাবেন না বা বাড়াবেন না। একই তাপমাত্রায় রেখে আমি সমস্ত বেগুনিগুলো ভেজে নিয়েছি। দেখুন এরকম কালার দেখেই তো বুঝতে পারছেন যে এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এভাবে আমি সমস্ত বেগুনিগুলো ভেজে নিয়েছি। এই বেগুনিগুলো ভাজার পরে দীর্ঘ সময় আমার ক্রিস্পি ছিল। তো রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন এবং চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আমি আওয়াজ শুনিয়ে দিচ্ছি, দেখুন বেগুনিগুলো কত বেশি ক্রিস্পি হয়েছে। আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.